আবারও স্বাগত একুশে বিজনেসে। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান ও তিন কমিশনারের পদত্যাগের দাবিতে আজ কর্মবিরতি পালন করছেন বিএসইসির কর্মকর্তা কর্মচারীরা। এর আগে বুধবার কর্মকর্তা কর্মচারীদের দাবির মুখে চার ঘন্টা অবরুদ্ধ থাকার পর আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে কার্যালয় ছাড়েন চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ ও তিন কমিশনার। আজ তারা কেউ কার্যালয়ে আসেননি। তবে নির্বাহী পরিচালক সহ সংস্থাটির বেশিরভাগ কর্মকর্তা কর্মচারী কার্যালয়ে এলেও কাজ করছেন না। বুধবার সংস্থাটির নির্বাহী পরিচালক সাইফুর রহমানকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর প্রতিবাদে কর্মীরা বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের পদত্যাগের দাবিতে এই বিক্ষোভ করেন। এদিকে পুঁজিবাজারের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের অভ্যন্তরে কর্মকর্তা কর্মচারীদের মাঝে সৃষ্ট ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে স্টক ব্রোকারদের সংগঠন D S E Brokers Association of Bangladesh. আজ বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে ডিবিএ জানায়, নিয়ন্ত্রক সংস্থার মতো অতি গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠানের অভ্যন্তরে কর্মকর্তাদের মাঝে সৃষ্ট বিশৃঙ্খলার ঘটনা বাজারের জন্য মোটেও সুখকর নয়। এই ঘটনা বিনিয়োগকারী সহ বাজার সংশ্লিষ্ট সবার মাঝে গভীর উদ্বেগ ও হতাশার সৃষ্টি করেছে। কমিশনের অভ্যন্তরে চলমান ঘটনার দ্রুত সমাধান না হলে বাজারে বিদ্যমান আস্থার সংকট আরও প্রকট হতে পারে। সেই সাথে বাজার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে দেশি বিদেশি বিনিয়োগকারীরাও। বাংলাদেশ ব্যাংকের ঋণ তথ্য ব্যুরো সিআইবিতে ভুল তথ্য দিলে পাঁচ লাখ টাকা জরিমানা করবে বাংলাদেশ ব্যাংক। ওই তথ্যের পক্ষে সন্তোষজনক কোনো ব্যাখ্যা না পেলে শাস্তিমূলক ব্যবস্থাও নিবে নিয়ন্ত্রক সংস্থাটি। শাস্তির আওতায় পড়বেন দায়ী কর্মকর্তারাও। বাংলাদেশ ব্যাংকের প্রজ্ঞাপন বলছে, প্রতিটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানকে ঋণ গ্রহীতাদের সব ঋণের তথ্য মাসিক ভিত্তিতে পরবর্তী মাসের পনেরো তারিখের মধ্যে সিস্টেমে জমা দিতে হবে। নির্ধারিত তারিখের মধ্যে সিস্টেমে তথ্য হালনাগাদ করতে ব্যর্থ হলে এর কারণসহ বিস্তারিত ব্যাখ্যা তিন দিনের মধ্যে সিআইবিকে জানাতে হবে। ওই ব্যাখ্যা ক্রেডিট ইনফরমেশন ব্যুরোর কাছে সন্তোষজনক বিবেচিত না হলে সংশ্লিষ্ট ব্যাংক বা ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা জরিমানা হবে। পাশাপাশি সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে শৃঙ্খলামূলক ব্যবস্থা গ্রহণ করা যাবে।
বাংলাদেশ থেকে লেবাননে কর্মী পাঠানোর উপর থাকা স্থগিতাদেশ প্রত্যাহার করেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। দেশটিতে যুদ্ধ পরিস্থিতির কারণে কর্মী পাঠানো বন্ধ ছিল। পরিস্থিতি উন্নতি হওয়ায় এখন থেকে আবার লেবাননে যেতে পারবেন বাংলাদেশি কর্মীরা। বুধবার এক বিবৃতিতে লেবাননে বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, লেবাননে শর্ত সাপেক্ষে কর্মী পাঠানোর অনুমোদন দেয়া হয়েছে। প্রতিটি চাহিদাপত্র বৈরুতে বাংলাদেশ দূতাবাস কর্তৃক সত্যায়িত হতে হবে। এছাড়া ইসরায়েলি সীমান্তের কাছে লেবাননের দক্ষিণাঞ্চল বাদে শুধু নিরাপদ ও উপযুক্ত কর্মপরিবেশ সম্পন্ন এলাকায় কর্মী পাঠানো যাবে। করের আওতা বাড়ানোর সুযোগ তৈরিতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ড চেয়ারম্যান। তিনি বলেছেন, মধ্যম আয়ের দেশে উন্নীত হলে করের অনেক ক্ষেত্রে কর সুবিধা বাতিল করতে হবে। জিডিপির তুলনায় বাড়াতে হবে রাজস্ব আহরণও। তানজিলা তাসনিমের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট নিয়ে ব্যবসায়ীদের মতামত জানতেই জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর এই মতবিনিময় সভা। সভায় ক্রেডিট কার্ড, অফশোর ব্যাংকিং, বিমা ব্যবসা, আমদানি রপ্তানি সহ বেশ কিছু খাতে কর ছাড়ের সুপারিশ তুলে ধরেন ব্যবসায়ীরা।
আইওটি বেস বা আপনার এই ইন্টেলেকচুয়াল যে প্রোডাক্টগুলো আমরা বাজারে কি করব, ছাড়বো, সেটার জন্য তো আমাকে ফ্যাসিলিটি দিতে হবে।
আমি ওই স্পেয়ার পার্টস এই দেশেই বানাবো, ওইটার জন্য কাঁচামাল আনতেছি। এই দুটো শুল্কায়নের মধ্যে তো একটা ব্যবধান থাকা উচিত।
এনবিআর চেয়ারম্যান বলেন, শুধু কর ছাড় চাইলেই মধ্যম আয়ের দেশ থেকে উন্নীত হওয়া সম্ভব হবে না।
আমরা মনে করি যে ব্যবসা শুরু করলেই বুঝি তার ব্যবসা হয়। এই এটা গাছের চারা রোপণের মতো, দশটা গাছের চারা রুপলে ধরেন একটা সাকসেসফুল হয়। এরকম বিজনেসের ক্ষেত্রেও আরজেসিতে রেজিস্ট্রেশন নিয়েছে কিন্তু ব্যবসা শুরু করতে পারেনি।
আগামী বাজেটে কিছু খাতে বিদ্যমান কর সুবিধা বাতিল সহ আহরণ বাড়ানো হবে বলেও জানান তিনি।
সেই ডিসক্রিপশন কিভাবে অ্যাপ্লাই হবে তার জন্য আলাদা রুল করে দিতে হবে যে এই ক্ষেত্রে এই ডিসিশন, এই ক্ষেত্রে এই ডিসিশন। তাতে হবে কি, মানে আমাদের ফিল্ড লেভেলের এই যথেচ্ছতাটা কমে যাবে।
এনবিআর চেয়ারম্যান জানান, গেল ফেব্রুয়ারি মাসে আঠাশ হাজার নতুন ভ্যাট নিবন্ধন করা হয়েছে।
যেগুলো যেগুলো যৌক্তিক মনে হয় সেগুলোকে।
তানজিলা তাসনিম, একুশে টেলিভিশন, ঢাকা।
চাহিদার তুলনায় অতিরিক্ত আমদানি হওয়ার পরও বাজারে মিলছে না সয়াবিন তেল। রোজার আগে সরকারের বিভিন্ন সংস্থার সঙ্গে বৈঠকে ব্যবসায়ীরা বাজারে সয়াবিন তেলের সরবরাহ স্বাভাবিক রাখার প্রতিশ্রুতি দিলেও শেষ পর্যন্ত কথা রাখেননি তারা। অভিযোগ উঠেছে, দাম বৃদ্ধির পায়তারা বন্দরে খালাস না করে গভীর সমুদ্রে ভাসিয়ে রাখা হয়েছে সেই তেল। বিষয়টি অনুসন্ধানে নেমেছে সরকারের একাধিক সংস্থা। আরও জানাচ্ছেন সঞ্জয় অধিকারী।
রমজান মাসে তিন লাখ মেট্রিক টন সয়াবিন তেলের চাহিদার বিপরীতে তিন লাখ উননব্বই হাজার মেট্রিক টন আমদানি হয়েছে। তারপরও বাজারে তেলের দেখা মিলছে না। গত সোমবার বাণিজ্য উপদেষ্টা অভিযোগ করেন, দাম বাড়ানোর পাইতারায় বড় চারটি আমদানিকারক বাজারে তেল সরবরাহ কমিয়ে দিয়েছে।
তারা হতো চাচ্ছে যারা হচ্ছে,
নিশ্চয়ই, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমরা সেই জায়গাটা সেইটা ঘটতে দিতে চাই না।
সেক্ষেত্রে কি স্যার বাড়ার সম্ভাবনা?
আমাদের পরিশ্রমের উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা দাম বাড়াতে দিতে চাই না।
এনবিআরের তথ্য মতে জানুয়ারি মাসে এক লাখ সতেরো হাজার টন সয়াবিন তেল আমদানি হয়েছে, যা গত ছয় বছরে মাসিক ভিত্তিতে সর্বোচ্চ। আর গত দুই সপ্তাহে টিকে গ্রুপ তেতাল্লিশ হাজার টন, মেঘনা গ্রুপ পঞ্চাশ হাজার টন এবং সিটি গ্রুপ ছাব্বিশ হাজার টন সয়াবিন তেল আমদানি করেছে। এর বাইরে অন্যান্য কোম্পানি এগারো হাজার টন সয়াবিন তেল আমদানি করেছে। এরপরও ক্রেতারা চাহিদা অনুযায়ী সয়াবিন তেল পাচ্ছেন না। ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক বলেন, সরকারকে দেয়া কথা রাখেননি ব্যবসায়ীরা, ফলে বাজারে সয়াবিন তেলের কৃত্রিম সংকট তৈরি হয়েছে।
ব্যবসায়ীর সাথে মিটিংয়েরও উদ্দেশ্য ছিল যাতে রমজানে মানুষ পণ্যটা সহজে পায়। সেদিন ওনারা প্রকাশ্যে কথা দিয়েছেন যে পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে এখানে বাজারে সব সয়াবিন তেল অ্যাভেলেবেল থাকবে, কিন্তু বাস্তবে আজ পর্যন্ত এই ক্রাইসিসটা আছে। এটাকে আমরা বলতে পারি ওনারা কথা দিয়ে কথা রাখেননি।
এদিকে অভিযোগ উঠেছে, আমদানি করা তেল চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে ভাসিয়ে রাখা হয়েছে। এছাড়া বিভিন্ন গোডাউনেও বিপুল পরিমাণ সয়াবিন তেল মজুদ রয়েছে। সব মিলিয়ে তেল সংকটের কারণ অনুসন্ধানে সাত সদস্যের কমিটি করেছে ভোক্তা অধিদপ্তর।
তাদের যে পুরনো যে ইল্ড প্র্যাকটিসগুলা সেগুলাতে তারা পরিবর্তিত হয়ে গেছে, এটা মনে করা হলে এটা ভুল হবে। পুরা আমদানির পর্যায় থেকে আমাদের এই বিপণন পর্যন্ত কি কি কারণ জড়িত আছে এবং কি কি স্টেপগুলো আছে, সেখানে কোথায় কোথায় ডিসরাপশন আছে, এই ওরা যদি প্রতিবেদন দেয় তখন আমি ওটা দেখে যেটা সঠিক এটা আপনাদেরকে জানাতে পারব।
দোষীদের শাস্তির আওতায় আনা হবে উল্লেখ করে ব্যবসায়ীদের মনোভাব পরিবর্তনেরও তাগিদ দেন তিনি।
ব্যবসায়িক সংস্কৃতি এরও আমূল পরিবর্তন দরকার।
সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন, ঢাকা।
পাকিস্তানের কাশিম বন্দর থেকে ছাব্বিশ হাজার টন চাল নিয়ে চট্টগ্রাম বন্দরে এসেছে জাহাজ। বন্দরের container terminal jetty C C T one A জাহাজটি ভেড়ানো হয়েছে। বন্দর সংশ্লিষ্টরা জানায়, জি টু জি ভিত্তিতে পাকিস্তান থেকে পঞ্চাশ হাজার টন আতপ চাল আমদানি হচ্ছে। এমবিসিবি জাহাজের মাধ্যমে এলো তার প্রথম চালান। আগামী কয়েকদিনের মধ্যে চালের আরও একটি চালান আসার কথা রয়েছে। জাহাজে আসা চালের নমুনা পরীক্ষা নিরীক্ষার পর খালাসের উদ্যোগ নেওয়া যাবে। দেশের চালের বাজার স্থিতিশীল রাখতে জি টু জি ভিত্তিতে ভারত ও মিয়ানমার থেকেও চাল আমদানি করা হচ্ছে।
দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামী রোববার দুপুর একটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসব একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।